হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sujan Ahmed. Right now আমি রাইড করতেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী জনপ্রিয় জায়গা 15 নম্বর। আর হাতের ডান পাশ, হাতের বাম পাশে হচ্ছে 15 নম্বর ঘাট। আর এই 15 নম্বর ঘাট পার হয়ে এত সুন্দর একটা ব্রিজ পার হয়ে তারপরে যাওয়া লাগে আপনার হচ্ছে নেভাল এরিয়ায়। আর নেভাল এরিয়া কিন্তু একটা সময়ের সব থেকে জনপ্রিয় জায়গা, আর এখনও জনপ্রিয় জায়গা আছে, কিন্তু সেই জায়গাগুলো আসলে আগের মতো পরিবেশ নাই। রাস্তার কাজ চলতেছে, পরিবেশটার কাজ চলতেছে। আর এখান থেকে দেখেন ভিউটা কত সুন্দর আসে। রাস্তার ওই পাশে কাফকু, দেখেন কি সুন্দর। আর সামনে হচ্ছে চট্টগ্রামের এয়ারপোর্ট। এয়ারপোর্টটা কিন্তু একেবারে আপনার বঙ্গোপসাগরের পাশে পড়ছে, যার কারণে কিন্তু এয়ারপোর্টে কেউ আসলে নেভালে ঘুরতে আসলে কেউ ভুল করে না। আর এই জায়গাটা কিন্তু শুক্রবার হলে বেশ জমজমাট থাকে, ভালো চাপ থাকে গাড়ির। আর এমন একটা পরিবেশ আসলে চট্টগ্রামের প্রাণকেন্দ্র কিন্তু আসলে আপনার এই এলাকাগুলা। এদিকে চট্টগ্রাম এয়ারপোর্ট, আর সামনে হচ্ছে এই সোজা গেলে আপনার নেভাল এরিয়া। আর এই এরিয়াটা যখন সম্পূর্ণরূপে কাজ হবে তখন কিন্তু দেখতে বেশ চমৎকার লাগবে। আর এই এরিয়াটাতে আরেকটা পার্ক আছে, সেটা হচ্ছে প্রজাপতি পার্ক। এই যে হাতের ডানে দেখতেছেন টিনের বেড়া, টিনের বেড়ার ভিতরে একটা প্রজাপতি পার্ক আছে। এই পার্কটা বেশ গুছালো, খুব ছোট্ট, কিন্তু ঘোরার মতো বেশ ভালো পরিবেশ পাওয়া যায়। আল্লাহ রে, পুলিশ থামাইছে রে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা। কাগজপত্র আছে কিনা দেখি আমি একটু। এটার ভিতরে কাগজ থাকার কথা। সালাম আলাইকুম। ওই যে এটা একটা ফটোকপি রাখছি, এই যে আমার ড্রাইভিং লাইসেন্স।
এই রাস্তাটায় আসলে পুলিশের একটা ঝামেলা থাকেই, এজন্য যদিও আমার কাগজপত্র ছিল, পুলিশ ভাই তেমন কিছুই বলে নাই। আমার কাগজপত্র ছিল সবগুলো আসলে ফটোকপি। আর আমি আজকে আসলে বাইক ওয়াশ করতে বেরিয়েছিলাম, যার কারণে আমি আমার অরিজিনাল কাগজপত্রগুলো আমি নিয়ে আসি নাই। তো তবে আসলে আপনার নর্মালি একটা ফটোকপি সবসময় বাইকের ভিতরে থাকে, যেটা আমি হচ্ছে গিয়ে আপনার ইমার্জেন্সি হিসাবে কাজ করি। আর সেই সাথে আইডি কার্ডটা, মানে আইডি কার্ড বলতে কি আপনার আইডি কার্ড দিয়ে কিন্তু আমি আসলে পরিচয় দেই নাই। আর ড্রাইভিং লাইসেন্স ছিল, স্মার্ট কার্ড ছিল, যার কারণে ড্রাইভিং লাইসেন্সটা দেখেই আসলে আমাকে ছেড়ে দিয়েছে, কিছু বলে নাই, কিছু বলার প্রয়োজন মনে করে নাই, নাকি ক্যামেরার কারণে একটু ভয় টয় পাইছে আল্লাহই জানে। তো যারা নর্মালি বের হয়ে থাকেন অবশ্যই অরিজিনাল না হইলেও আপনার ডকুমেন্টসের ফটোকপিগুলো অবশ্যই পাশে রাখবেন, যেন যে কোনো ধরনের ইমার্জেন্সি হইলে আপনি ফেস করতে পারেন। কারণ এখন কিন্তু অনলাইনের যুগ, আপনার কাগজপত্র যদি মেয়াদ থাকে তাহলে কোনো ঝামেলা হবে না ফটোকপি নিয়ে, আর যদি কাগজপত্রের মেয়াদ না থাকে তাহলে আপনার ফটোকপিগুলো নিয়ে একটু ঝামেলা করবে। যাই হোক, সবার জীবনে এই মামলা মোকদ্দমাগুলো একটু না আসুক, কারণ এগুলো অনেক হয়রানি। আপনাকে একটা মামলা করবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মামলাটা আপনার হচ্ছে গিয়ে উদ্ধার করতে হলে আপনার ডকুমেন্টসগুলো নিয়ে আসতে গেলে সুদূর সেই থানা পর্যন্ত ওদের যেই জায়গায় লোকেশন দেবে সেই লোকেশন পর্যন্ত আপনাকে পৌঁছাইতে হবে, এবং সেখানে গিয়ে অনেক সিরিয়াল, অনেক কাবজাব, তারপরে গিয়ে নিয়ে আসতে হয়। তো ভালো থাকবেন সবাই, আজকের ব্লগটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।